বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখাতে চলেছি এই সোলার চার্জ কন্ট্রোলারটি খুলে যে ভেতরে কীরকম কি মেশিন লাগানো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সোলার charge controller এখানে লেখা আছে। এই সোলার চার্জ কন্ট্রোলারটি আপনি অনলাইন অফলাইন যে কোনো জায়গায় পেয়ে যাবে খুব অল্প দামের মধ্যে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে মেনু বাটন এবং এটা প্লাস এবং এটা মাইনাসের সুইচ। তো আর তার নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রথম লাইনটা এখানে আছে দুটো পয়েন্ট সোলারের জন্য এবং তারপরে দুটো পয়েন্ট battery র জন্য এবং তারপরে দুটো পয়েন্ট লোড দেওয়ার জন্য। এই সোলার চার্জ কন্ট্রোলারটি আপনি ফুল প্রোটেকশানের সাথে পাবেন। তো এটা আমি অনলাইনে নিয়েছি, এটা আমার দাম পড়েছে 600 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার W88A, এটার মডেল নাম্বার, এবং এটি 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুটো battery তেই কাজ করবে। এটা আপনি যদি 12 ভোল্টের Solar panel লাগান 130 ওয়াট এবং 24 ভোল্টের 260 ওয়াট অবধি লোড দিতে পারবেন। এটা একটা 10 অ্যাম্পিয়ারের solar charge controller. এখানে কন্ট্রোলারের যে ফুল বডিটা এখানে পাচ্ছেন সেটা প্লাস্টিকের এবং পেছনের যে অংশটি সেটা এখানে মেটাল দেওয়া হয়েছে। তো এখানে পেছনে দেখতে পাচ্ছেন চারটে নাট এখানে দেওয়া আছে পেছন দিয়ে এটা খোলার জন্য। তো চলুন এই পেছনের চারটে নাট খুলে নেওয়া যাক। পিছনের চারটি নাট খোলা হয়ে গেছে। তো পেছনের এই অংশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা মেটাল এর সিট, তো এটা এখানে দেওয়া আছে এবং পুরো বডিটা এখানে প্লাস্টিকের। এবার পেছনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পেছনে এখানে দেখতে পাচ্ছি তিনখানা এখানে মসফেট লাগানো আছে এবং তার উপর দিয়ে দেখতে পাচ্ছেন একটা হিট সিঙ্কের আবরণ এখানে দেওয়া আছে। এটা পেছনে যেটা মেটালের দেওয়ার কারণ এই হিট সিঙ্কের যে গরমটা হবে সেটা এই মেটালের অংশে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তাতে আপনার এই কন্ট্রোলারটি ঠান্ডা থাকবে। তা চলুন এখানে এই বোর্ডের মধ্যে দুটো নাট এখানে দেওয়া আছে, এই দুটো নাট খুলে বোর্ডটি বার করে নিই। নাট দুটো এখানে খোলা হয়ে গেছে, এবার বোর্ডটাকে বার করে নেবো আস্তে করে।
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ক্যাবিনেটটা ভেতর দিয়ে এরকম দেখতে লাগছে এবং এখানে এই বোর্ডটা দেখতে পাচ্ছেন একদম। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যেটা, সেটা একটা বড় ডিসপ্লে এখানে দেওয়া আছে এবং তার সাথে ভেতরে অনেক রকম কম্পোনেন্ট এখানে লাগানো আছে। এবং এর সঙ্গে এখানে দুখানা পাবেন আপনারা ইউএসবি, বাইরে যে মোবাইল চার্জ দেওয়া ডেটা কেবল দিয়ে এখানে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এবং যে ডিসপ্লেটা এখানে অনেকটাই বড় সাইজের, এখানে এই ইউএসবি থেকে আপনারা ম্যাক্সিমাম 2 অ্যাম্পিয়ার অবধি আউটপুটে নিতে পারবেন। এবং তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন তিনটে সুইচ এখানে ভেতরে। এবং নিচে যে এখানে প্যানেলটা দেখতে পাচ্ছেন কানেকশানগুলো করার জন্য এখানে 6টা পয়েন্ট, তার একটা এখানে বোর্ড লাগানো আছে। এবং এই সাইডে এখানে দেখুন ডিসপ্লের নিচে এখানে একটা বড় রকমের এখানে একটা আইসি এখানে দেওয়া আছে, বেশ বড় রকমের। আপনাদের বোর্ডটা একটু ঘুরিয়ে দেখা। এখানে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে ভালো মানের এগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই ওপর দিয়ে এই তারগুলো আপনারা যখন কানেকশন করবেন সোলারের সাথে, এটা দিয়ে এখানে টাইট দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল এই সোলার চার্জ কন্ট্রোলের ভেতরের অংশ। তো চলুন এই কন্ট্রোলারটাকে এবার তাড়াতাড়ি ফিটিং করে নিই। এই সোলার চার্জ কন্ট্রোলারটা আপনারা ছোট একটা solar সিস্টেম করার জন্য অবশ্যই কিনতে পারেন। আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে রাখবো কেনার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।